উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বইয়ের পরে পানি কিন্তু Bangladesh এর মোটেও বাড়েনি। আমাদের এই তেপ্পান্ন বছর তার আগে ভারতের সাথে ভাগাভাগি চুক্তির যে নেগোসিয়েশন, দর কষাকষি, এটার ফলাফল শূন্য বলা যেতে পারে, নেতিবাচক, কারণ প্রবাহ বাড়ার বদলে বরং আরো কমেছে আমাদের শুষ্ক মৌসুমে। তিনটা প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে আলোচনাটা করবো। একটি হচ্ছে যে আমাদের দেশে ভারত পানি ভাগাভাগি আলোচনা গত দীর্ঘ যে Bangladesh স্বাধীন হওয়ার পরে তো প্রায় তেপ্পান্ন বছরের আগে পাকিস্তান আমলে হয়েছে, সেই আলোচনার ফলাফলটা কি হলো, সেই আলোচনার নেট ফলাফলটা কি, এটা প্রথমে আমরা দেখব, কারণ সেই ফলাফলটা দেখলে আমাদের ভবিষ্যৎ সম্পর্কে ভাবতে সুবিধা হবে। দু নম্বর হচ্ছে যে ফলাফলটা আমরা দেখব সেই ফলাফলটার কারণ কি ছিল, এবং তিন নম্বর হচ্ছে সেই ফলাফলটা যদি আশাপ্রদ না হয়ে থাকে তাহলে আরো ভালো ফলাফল আমরা কিভাবে আশা করতে পারি। এবং এই তৃতীয় প্রশ্নটা উত্তর দেওয়ার জন্য দ্বিতীয় প্রশ্নটার অনুসন্ধান কাজে দেবে, কারণ ওখানে আমরা কারণগুলো জানবো। আচ্ছা, কাজে পরে যাই। প্রথম, হ্যাঁ, এটা হচ্ছে আমরা ভারত Bangladesh সহযোগিতা অথবা আলোচনার অন্যতম ফলশ্রুতি, সফল ফলশ্রুতি হিসাবে অন্তত গত সরকার দাবি করতেন যে উনিশশো ছিয়ানব্বই সালের স্বাক্ষরিত গঙ্গা চুক্তি। এই যে গঙ্গা চুক্তির এখানে চার্টটা দেখতে পাচ্ছেন, তাতে আমরা দেখতে পাই যে উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বইয়ের পরে পানি কিন্তু Bangladesh এর মোটেও বাড়েনি। কাজেই এই চুক্তি যে অত্যন্ত সফল চুক্তি বলে যে একটা ধারণা দেওয়া হতো, এই ধারণাটা সম্পূর্ণ একটা ভ্রান্ত ধারণা ছিল। আচ্ছা, এবং এই চুক্তিতে আগের সাতাশ সাতাত্তর সালের চুক্তির বিপরীতে এটাতে কোনো গ্যারান্টি ক্লজ ছিল না, যার ফলে শুকনো মৌসুমে বলা হতো পানিটা আধা আধি ভাগাভাগি হবে, কিন্তু এই পুরো জিনিসটা ভারতের উপর নির্ভর করতো। এবং আমার একজন সহকর্মী ডক্টর খালেকুজ্জামান উনি বিশ্লেষণ করে দেখিয়েছেন যে অনেক সময় এই যে প্রতিশ্রুতি ছিল যে শুকনো মৌসুমে আধা আধি করা হবে, এটা রক্ষিত হতো না। তো যাই হোক, কাজেই আমরা দেখতে পাচ্ছি যে মূলগতভাবে তারা যে ফিডার ক্যানেল করেছে চল্লিশ কিউসেকের, সেই চল্লিশ কিউসেক পর্যন্ত পানি এর বেশি তাদের নেওয়ার ফিজিক্যাল ফ্যাসিলিটি নাই, যেটা যেটা তিস্তার সাথে গঙ্গার বড় পার্থক্য। ফলে যখন চল্লিশ কিউসেকের বেশি পানি থাকে তখন সেটা আর প্রত্যাহার করার ফিজিক্যাল সুযোগই নেই সেখানে, খালি তখন Bangladesh পায়। এই হচ্ছে সিচুয়েশন। তিস্তা এটা গাজল ডাবা বাঁধের পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শুষ্ক মৌসুমের প্রবাহ কীরকম কমে গিয়েছে। হুম এবং তিস্তা তো মমতা ব্যানার্জি প্রকাশ্যে বলছেনই যে ভারত Bangladesh কে তিস্তার জল দেওয়ার মতো জল তার নেই।
কারণ ওখানে ওনারা এত বড় বড় সেচ প্রকল্প করেছেন যে তিস্তার পুরো প্রবাহ দিলেও সেটা আরও চাহিদা বাকি থেকে যাবে। আরেকটা জিনিস যেটা গ্রাফে দেখা যাচ্ছে না, আমি সময়ের অভাবে গ্রাফ আনতে পারিনি, সেটা হচ্ছে যে এই গাজলডোবা বাঁধ, এটা আরেকটা প্রতিফল হচ্ছে উত্থান পতন। কারণ তিস্তা এমনি ফ্ল্যাশি নদী, আপনারা জানেন, হঠাৎ করে অনেক পানি আসতে পারে। তার সাথে গাজলডোবা বাঁধের ইন্টারভেনশন এই ফ্ল্যাশি এবং সাডেন উত্থান পতন এটাকে বাড়িয়ে দিয়েছে, এবং কোনো কোনো বছর আমি দেখতে পাচ্ছি সাতবার করে হলকা বন্যা হচ্ছে, তাই না? আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে তিস্তা এখনই বলছে জল নেই, আর ভারত ওখানে আরো পনেরোটা স্থাপনা নির্মাণ করছে তিস্তার উজানে। কাজেই এটাতে তিস্তাতে যে কোনো পানি Bangladesh এ আসবে না শুষ্ক মৌসুমে, এটা মোটামুটি অবধারিত। এবং সেই প্রেক্ষিতে এই যে সরকারি পর্যায়ে তিস্তা চুক্তির কথা বলা হয়, সেটা একটা মূলত মিরাজ, একটা মরীচিকা, এবং মরীচিকার পিছনে Bangladesh এর মানুষকে হয়রান করানো হচ্ছে। আচ্ছা, কাজেই গঙ্গাতে দেখলেন কি ফল, তিস্তাতে আমরা দেখলাম গঙ্গাতে চুক্তি আছে তারপরও কি ফল, তিস্তাতে চুক্তি নেই এবং তার কি ফল, এবং সর্বশেষ থাকে বড় হচ্ছে আমাদের ব্রহ্মপুত্র। এখন তিস্তা এবং গঙ্গার অপসারণের ফলে ব্রহ্মপুত্র থেকে আমরা শুষ্ক মৌসুমে প্রায় সত্তর শতাংশ আমাদের নদ নদীর পানি আসে। কিন্তু আপনারা জানেন যে ভারত একটা বৃহৎ প্রকল্প নিয়েছে, নদী সংযোগ প্রকল্প, এবং তাতে তারা মনে করে যে ব্রহ্মপুত্র একটা সারপ্লাস এরিয়া ওয়াটার, এখান থেকে পানি তারা পশ্চিমে এবং দক্ষিণে নিয়ে যাবে কানাল করে। এবং সেই প্রজেক্টের সেই প্রজেক্টটা কিন্তু ধীরে ধীরে বাস্তবায়িত হচ্ছে। যদিও বিভিন্ন সমালোচনা হয়েছিল, তার মুখে এটা মানে অত উচ্চ মানে সমগ্রটা একসাথে হচ্ছে এরকম একটা ভাব করা হয় না, কিন্তু অংশ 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 করে এটা হচ্ছে। এবং তার মধ্যে গাজলডোবা বাঁধ এবং তিস্তার যে প্রজেক্টটা, সেটা কিন্তু বৃহত্তর এই সংযোগ প্রকল্পের একটা অংশ। কাজে সেটা এগুচ্ছে, এবং এগুলোর মানে হচ্ছে যে একসময় ব্রহ্মপুত্র থেকে পানি অপসারিত হবে, এবং তখন আমাদের দেশে শুষ্ক মৌসুমে প্রবাহের যে সংকট, এটা আরও তীব্র হবে। তাহলে আমরা এখানে সারাংশ করতে পারি কি ফলাফল। একটা হচ্ছে গঙ্গা চুক্তি হয়েছে কিন্তু শুষ্ক মৌসুমে পানি প্রবাহ বাড়েনি, তিস্তা চুক্তি হয়নি, কাজে শুষ্ক মৌসুমের পুরো প্রবাহই তারা নিয়ে যাচ্ছে এখন, এবং তার সাথে যোগ করছে এই অকস্মাৎ উত্থান পতন, ব্যারাজের কপাট খুলে দিলে তিস্তা এলাকা ডুবে যাচ্ছে আমাদের। ব্রহ্মপুত্র চুক্তি হয়নি কিন্তু যেটা বললাম যে নদী সংযোগ প্রকল্পের একটা বড় ই হচ্ছে যে ব্রহ্মপুত্রের পানি অপসারণ। কাজেই ফলাফল এক অর্থে শূন্য। আমাদের এই তেপ্পান্ন বছর তার আগে ভারতের সাথে ভাগাভাগি চুক্তির যে নেগোসিয়েশন, দর কষাকষি, এটার ফলাফল শূন্য বলা যেতে পারে, নেতিবাচক, কারণ প্রবাহ বাড়ার বদলে বরং আরো কমেছে আমাদের শুষ্ক মৌসুমে। আচ্ছা, এখন এই হতাশার ফলাফলের কারণ কি? এই যে এটা একটা হতাশাকর ফলাফল আমরা দেখছি, এটার কারণ কি? কারণ দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে যে আমাদের দেশের Bangladesh এর যে ন্যায্য অংশ নদীর প্রবাহের, সেটা না পাওয়ার জন্য রাজনৈতিক নেতৃত্বের অপারগতা থাকতে পারে এবং থাকতে পারে বিশেষজ্ঞদের অপারগতা, অথবা বিশেষজ্ঞদের এই ক্ষেত্রে কি বলা যায় একটা তাদের একটা সীমাবদ্ধতা এখানে আমরা দেখতে পারি। আচ্ছা, কিন্তু এখানে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব রাজনৈতিক নেতৃত্বের, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, তাই না? প্রশ্ন হচ্ছে যে আমাদের বিশেষজ্ঞরা তারা কি রাজনৈতিক নেতৃত্বকে এমন কোনো একটা পথ দেখাতে পারছেন যার ফলে এই ব্যাপারে ভারতের সাথে পানির বিষয়ে যে আমাদের আরও ন্যায্য পানি পাওয়া, সে ব্যাপারে আমাদের কিছু একটা পথ খুঁজে পাওয়া যায়। সেখানে ব্যাপারটা হচ্ছে যে এটা নিষেধ বিস্তারিত যাওয়ার সময় নেই, যে আমার সাধারণ অভিমত যে আমাদের বিশেষজ্ঞরা, পানি বিশেষজ্ঞ ইঞ্জিনিয়াররা আছেন, আপনারা আপনারা আপনাদের অনেকের কলিগরা পানি উন্নয়ন বোর্ডে কাজ করেছেন, আপনারাও তার সাথে হয়তো জড়িত, বিভিন্ন কনসালটেন্সি করেন। কিন্তু এটা হচ্ছে যে মানে অভিজ্ঞতাটা হচ্ছে, যেহেতু আমরা এটা দেখলাম, ফলাফলটা দেখলাম যে ততটা কার্যকর হয় নাই, যেটাই করে থাকেন করে থাকেন না কেন ইঞ্জিনিয়াররা। আচ্ছা, এই অবস্থায় কি হচ্ছে যে কি তাহলে আলোচনায় আমাদের বিশেষজ্ঞরা কি উপদেশ দিয়েছেন? বিশেষজ্ঞ অনেক সময় দিয়েছেন যে গঙ্গা ব্যারাজ করতে হবে, আমাদের ভিতরে গঙ্গাকে ব্যারাজ করতে হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কিন্তু সেটা তো গঙ্গার পানির ন্যায্য হিস্যার সমাধান হচ্ছে না। সেটা হচ্ছে গঙ্গার পানি তারা যতটা প্রত্যাহার করবে করবে, তারপরে যেটুকু Bangladesh এ আসবে সেটুকু আমি আরো ভালোভাবে ব্যবহার করার জন্য আমি এরকম একটা ব্যারাজ করতে পারি, এইটা হচ্ছে কথা। কিন্তু ওটা হচ্ছে প্রশ্নবিদ্ধ একটা প্রস্তাবনা, তাই না? আচ্ছা, আরেকটাই আসে যে তোমরা লিঙ্ক ক্যানেল করো, হ্যাঁ, ব্রহ্মপুত্রের পানি লিঙ্ক ক্যানেল করে আমরা গঙ্গার পানি সরিয়ে নেব, ওখানে তোমাদের পানি এসে যোগ হবে, কাজে তোমাদের দক্ষিণ পশ্চিমে পানি পাওয়া যাবে। এগেইন এটা গঙ্গার পানির যে হিস্সা সেটার কোনো সমাধান নয়, তাই না? এটা হচ্ছে আমাদের আরেকটা নদী যেটা থেকে এমনিতেই পানি আসতো, সেই পানি তুমি এখানে নিয়ে আসার কথা বলছো, কাজে সেটাও কার্য মানে প্রকৃত সমাধান এখানে নয়। তিন নম্বর হচ্ছে অনেক সময় বলা হয় যে জলাধার নির্মাণ করো, এটা Bangladesh এর পক্ষ থেকে অনেক সময় বলা হতো যে নেপালের ওখানে জলাধার নির্মিত করো, তাহলে সে পানি আসবে এবং শুষ্ক মৌসুমে পানি থাকবে। তো এই ব্যাপারে অভিজ্ঞতা জানেন, নেপালের পাদদেশে যে সমস্ত জলাধার ভারত নির্মাণ করেছে সেগুলোর অভিজ্ঞতা মোটেও সুখকর নয়। এবং আরেকটা বিষয় হচ্ছে যে সেখানে যদি জলাধার নির্মিত হতো তাতে যে পানি সঞ্চিত হবে সেটা Bangladesh ভারত তার নিজের জন্য ব্যবহার না করে Bangladesh এর জন্য ছাড়বে কেন, তাই না? কাজেই এই প্রশ্নগুলোর কোনো সেগুলোর কোনো উত্তর নেই। এখন তাহলে বিষয়টা হচ্ছে যে কেন আমাদের এই যে বিফলতা, আমরা এই সমস্যার কোনো সমাধান খুঁজে পেলাম না। এখানে উত্তরটা হচ্ছে যে আমি বলবো সেটা হচ্ছে যে আমাদের নদ নদীর প্রতি যে দর্শনের প্রয়োজন, সেই দর্শনটা আমরা সঠিক ভাবে সঠিক দর্শনে পৌঁছাতে পারি না, তো সঠিক দর্শনটা আমরা গ্রহণ করতে পারি নাই। নদ নদ নদীটা বেশিরভাগ ক্ষেত্রে একটা প্রকৌশলীরা সাধারণত একটা প্রকৌশলের বিষয় হিসেবে ভেবে নিয়েছে, কিন্তু নদ নদী আমরা জানি এটা একটা মানে বহুমাত্রিক বিষয় এবং এটার ব্যাপারে আলোচনারও একটা বহু মাল্টিডিসিপ্লিনারি যেটা বলে বহু মাত্রিক, বহু বিষয়ের, বহু শাস্ত্রীয় একটা আলোচনার বিষয়। আচ্ছা, সেই ক্ষেত্রে এখানে জিনিসটা হচ্ছে যে এই বিষয়টা নিয়ে আমি তো অনেক দিন ধরে বিষয়টা, আমি যদি অর্থনীতিবিদ, কিন্তু এই বিষয়টা আমাকে অত্যন্ত তাড়িত করেছে Bangladesh এর নদ নদী, হয়তো দুটো কারণে। একটা, আমি নদীর দেশের মানুষ, আমার বাড়ি এমন জায়গায় যেখানে Bangladesh এর মেঘনা, ধলেশ্বরী, শীতলক্ষ্যা এবং পুরাতন ব্রহ্মপুত্র পাঁচটি নদী যে জায়গায় মিলেছে ওই জায়গাটায়, কাজেই আমি খুব পরিচিত নদ নদীর সাথে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে যখন আমার বয়স সতেরো, সেই বন্যা আমি দেখেছিলাম এবং সেই বন্যার সময় প্রচুর বিপজ্জনক ঝুঁকিপূর্ণ ত্রাণ কার্য করেছিলাম। এই যে মিরপুর টিরপুর এসব এলাকায় তো সব তখন সাগরের মতো হয়ে গিয়েছিল, তাই না? আমরা নৌকা, ডিঙি নৌকা করে আইসোলেটেড গ্রামগুলোতে যেতাম, মাঝে মধ্যে ঢেউয়ের নৌকা ডুবে যাওয়ার উপক্রম হচ্ছিল। কাজেই সেই সময় আমার একটা উপলব্ধি হয়েছে যে Bangladesh এর নদীর বিশেষত বর্ষাকালে তাদের যে অপ্রতিরোধ্য শক্তি, সেই শক্তি সম্পর্কে আমার মাথায় একটা দৃঢ় ছাপ পড়েছে। হ্যাঁ, এবং পরবর্তীকালে যতই নদ নদী সম্পর্কে যখনই আমি আলোচনা দেখেছি সেটা আমাকে মনে করিয়ে দিয়েছে যে এইটা ঠিকমতো প্রতিফলিত হচ্ছে কিনা। সেটা খুব একটা হয় নাই। আমার সাথে পিটার রজার্স, যিনি হার্ভার্ড এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের প্রফেসর, Bangladesh এর সাথে জড়িত ছিল, অনেক ঘনিষ্ঠতা ছিল এবং আমরা প্রচুর আলোচনা করতাম। তিনিও আপনি জানেন যে আমাদের দেশে যে ট্র্যাডিশনাল ইঞ্জিনিয়ারিং কমিউনিটির যে ভিউ, সেটার সাথে উনি ভিন্নতা প্রকাশ করেছেন এবং সেই কারণে ওনাকে একসময় পার্সোনাল নন গ্রাটা করে দিয়েছিল আমাদের দেশের ইঞ্জিনিয়ারিং কমিউনিটি, পার্টিকুলার বিডব্লিউডিপি। তিনি ভদ্রলোক একবার নেপাল থেকে Bangladesh এ আসার তার কথা ছিল, তাকে আসতেই দেওয়া হয়নি। কাজে এইরকম একটা পরিস্থিতি আমাদের দেশে সৃষ্টি হয়েছে একটা বস্তুগত স্বার্থের। যাই হোক, তো এই তাড়না থেকে আমি আলোচনা অনেকদিন ধরে ব্যাপারটা নিয়ে গবেষণা করতে করতে এখানে আমি ডক্টর সিরাজকে ধন্যবাদ জানাচ্ছি, আমার সম্প্রতি প্রকাশিত কয়েকটা বই উনি এখানে দেখিয়েছেন, দেখেছেন, বেশ মোটা মোটা বই। এগুলো আমি অর্থনীতি হওয়া সত্ত্বেও এগুলো আমি লিখেছি, কারণ এই বিষয়টা নিয়ে আমি একটা উপ মানে একটা সমস্ত নিয়ে একটা সমাধানের দিকে যেতে চেয়েছি এবং সেই দৃষ্টিকোণ থেকে আমি দেখেছি, আমি একটা কাঠামো, ধারণাগত কাঠামো উদ্ভাবন করেছি এবং প্রস্তাব করেছি। এবং এই তিনটা বইয়ের আগে আমার অক্সফোর্ড ইউনিভার্সিটির বই থেকে প্রায় সাড়ে চারশো পৃষ্ঠার একটা বই প্রকাশিত করেছি, যেখানে কিনা এই ধারণা কাঠামোটা আমি আন্তর্জাতিকভাবে আগে পরিবেশন করেছি এবং সেখানে অত্যন্ত ইতিবাচক সাড়া পেয়েছে। তেরো জন রিভিউয়ার ছিল সেই বইয়ের, তারা প্রত্যেকে সেই ধারণা কাঠামোটার জন্য প্রশংসা করেছেন আমার।
ধারণা কাঠামোটা কি খুব সহজ, এখানে জটিল কিছু নয়। অর্থাৎ নদ নদী, যে কোনো নদ নদীর দুটো ভূমিকা থাকে। একটা থাকে তার অর্থনৈতিক ভূমিকা, আপনি তা দিয়ে বিদ্যুৎ বানাতে পারেন, তা দিয়ে সেচ করতে পারেন। আরেকটা ভূমিকা থাকে তার প্রাকৃতিক ভূমিকা। সেই ভূমিকাটা হচ্ছে সে হাইড্রোলজিক্যাল সার্ভ, আর্থের যে পানিচক্র, সেই পানিচক্রের সে একটা সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ গ্রন্থি, লিঞ্চ পেন। দুই নম্বর হচ্ছে যে সে যেই জায়গার উপর দিয়ে যায় সেখানে একটা সব ইউনিক একটা বাস্তুতন্ত্র সৃষ্টি করে, যে বাস্তুতন্ত্র সেখানে অর্থনীতি, সমাজ ইত্যাদিকে রূপ দেয়। কাজেই আমাদের এখানে যদি সেই দৃষ্টিকোণ থেকে আমাদের নদ নদীর প্রতি দুটো পন্থা হতে পারে। একটা হচ্ছে কমার্শিয়াল, যেটা আপনি নদীর বাণিজ্যিক ব্যবহারের দিকে বেশি মনোযোগ দেবেন। আরেকটা হচ্ছে প্রকৃতিসম্মত পন্থা, যেখানে আপনি প্রাকৃতিক নদীর যে প্রাকৃতিক ভূমিকা, সেই ভূমিকার প্রতি আপনি যথাযথ গুরুত্ব দেবেন। হ্যাঁ, অর্থাৎ আপনি তার অর্থনৈতিকভাবে ব্যবহারের বিষয়টা এমন পর্যায়ে নিয়ে যাবেন না যেখানে নদ নদীর যে প্রাকৃতিক ভূমিকা সেটা ক্ষতিগ্রস্ত হয়। এই দুই পন্থার ভিত্তিতে পরের স্লাইডে, হ্যাঁ এখানে পরের স্লাইডে আপনার দু ধরনের নদ নদীর বিভিন্ন অংশে, যেমন ভাটির অংশ এবং উজানের অংশে দুই ধরনের ফলশ্রুতি বেরিয়ে আসে। যেটা সংক্ষেপে আমাদের Bangladesh এর জন্য বলা দরকার সেটা হচ্ছে যে আমি যদি বাণিজ্যিক পন্থা অনুসরণ করি তাহলে আমাদের দেশে সেটা এই যে বেষ্টনী পন্থার দিকে নিয়ে যায়, অর্থাৎ নদী খাত থেকে আপনি সমস্ত প্লাবনভূমিকে বিচ্ছিন্ন করবেন। আর আমি যদি প্রকৃতিসম্মত পন্থা অনুসরণ করি তাহলে সেটা Bangladesh এর জন্য আপনার উন্মুক্ত পন্থার দিকে নিয়ে যায়, সেটা হচ্ছে আপনার নদী খাতকে প্লাবনভূমির সাথে সংযুক্ত থাকতে দিবেন। ঠিক আছে? আচ্ছা, এখন আমরা ফিরে যাই ভারত Bangladesh সম্পর্কে। যে সমস্যাটা যেটা হয়েছে যে ভারত যখন আলোচনা বসছে এবং আমাদের ইঞ্জিনিয়ার জেআরসির সদস্যরা তারা যখন আলোচনা গিয়েছে, তারাই আলোচনাটা করেছে বাণিজ্যিক পন্থার, বাণিজ্যিক দর্শনের কাঠামোর অধীনে। পরের স্লাইড, পরেরটা, পরেরটা। আচ্ছা, এটা আমি বললাম যেটা আমি ধীরে ধীরে গড়ে তুলেছি অনেকগুলো দীর্ঘ সময় ধরে, তার বইগুলোর এখানে আছে। আচ্ছা, বাণিজ্যিক দর্শনের মধ্যে যদি থাকেন আপনি ভারতের সাথে পরাজিত হতে বাধ্য। যেটা শফিক সাহেবও বললেন যে ওখানে আমাদের, কারণ তারা বলবে এই তোমরা তিরানব্বই শতাংশ কি বলে ক্যাচমেন্ট বেসিন, বাড়িপাত এলাকার তিরানব্বই শতাংশ আমাদের দেশে, নদীর সাতানব্বই শতাংশ আমাদের দিক থেকে আসে, তো তোমরা এত দাবি করছো কেন? আমাদের এগুলো দরকার, যেটা মমতা ব্যানার্জি বলছে যে আমাদের সেচের জন্য দরকার, আমাদের বিদ্যুতের জন্য দরকার, ইত্যাদি দরকার, বাণিজ্যিক। কাজে বাণিজ্যিক কাঠামোর ভিতরে আপনি ভারতের সাথে দরবারে বসলে কোনোদিন জিততে পারবেন না। যেখানে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের নদ নদীর প্রতি প্রকৃতিসম্মত দর্শন গ্রহণ করতে হবে। এরপর প্রকৃতি সম্পদ আমাদের বলতে হবে, যেটা হচ্ছে শুধু Bangladesh এর নয়, যেটা এখন মানে বিশ্ব বিশ্ব পর্যায়ে বাণিজ্যিক পন্থা প্রভুত্ব করেছে বহু দশক ধরে। আসলে অষ্টাদশ শতাব্দীর শিল্প বিপ্লব থেকে বাণিজ্যিক পন্থার সূচনা, দুই শতাব্দী ধরে বাণিজ্যিক পন্থায় চলেছে। কিন্তু এই বাণিজ্যিক পন্থার দুই শতকব্যাপী ব্যবহারের ফলে এর যে কুফলগুলো সেটা ক্রমশ স্পষ্ট হয়েছে, যার ফলে কমিশন অন ড্যাম হয়েছে, তারা বিরাট স্টাডি করেছে এবং আন্তর্জাতিক অঙ্গনে এখন সেই সেই পন্থা বাণিজ্যিক এটা পরিত্যক্ত বলা চলে। ইউরোপে তো পুরোপুরি পরিত্যক্ত। আচ্ছা, কাজেই এইটা আমাদের এবং সেটার সূত্রে এবং এটা জাতিসংঘ উনিশশো সাতানব্বই সালের যে কনভেনশন, সেই কনভেনশনটা এই প্রকৃতিসম্মত পন্থা ভিত্তিক। কাজেই আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে এই দর্শনের ক্ষেত্রে এই জায়গাটায় চলে আসা, যে প্রকৃতিসম্মত পন্থা, নদ নদী তোমার ওখানে তিরানব্বই শতাংশ ওখানে হয়েছে বলে তোমার তিরানব্বই রাখতে হবে, এটা কোনো এই এটা কোনো কাজের কথা নয়। কাজের কথা হচ্ছে নদ নদী প্রকৃতি, তার একটা প্রাকৃতিক ভূমি আছে, ভূমিকা আছে, সেটা হচ্ছে ওই পানিটা হিমালয় থেকে সেটা বঙ্গোপসাগরে নিয়ে আসবে, এই প্রাকৃতিক ভূমিকায় শ্রদ্ধা করতে হবে। এবং এটা হচ্ছে সাথে আমাদের যে শুধু যেই জায়গার উপরে তা নয়, এটা মোহনাতে এস্টুয়ারিতে যে তার যে এনভায়রনমেন্ট, যে কালচার সে সৃষ্টি করে, এবং আমাদের দেশে বঙ্গোপসাগরের এই আরও বেশি গুরুত্বপূর্ণ আমাদের দেশে সুন্দরবন রয়েছে, যেটা নির্ভর করে এই মিঠা পানি আর লবণাক্ত পানির একটা ইউনিক ধরনের সংমিশ্রণের উপর, এবং সেটা যখন ব্যাহত হয় তখন সে সুন্দরবন ক্ষতিগ্রস্ত হবে। এবং সুন্দরবন হচ্ছে ইউনাইটেড নেশনসের ইউনেস্কোর one of the natural heritage site. কাজেই আমাদের সম্পূর্ণভাবে এই জিনিসটা, এবং সেটা জাম্প করেন, হ্যাঁ, উনিশশো সাতানব্বই সালের যদি এটা দেখেন, সনদটা দেখেন, এটা ইন্টারনেটে অ্যাভেলেবল, জাস্ট লিখলেই হবে যে nineteen ninety seven United United Nations Convention on on International Rivers. সেখানে দেখবেন যে এর আগেরটা আগেরটা থাকেন একটু, হ্যাঁ, দেখবেন যে পুরো কনভেনশনটাই আমাদের পক্ষে, ভাটির দেশ হিসাবে। সেখানে বলাই হচ্ছে নো সিগনিফিক্যান্ট হার্ম, কোনো একটা দেশ কো রাইপেরিয়ান দেশ এমন কিছু করতে পারবে না যেটা অন্য কো রাইপেরিয়ান কো রাইপেরিয়ান দেশের উপর সিগনিফিক্যান্ট হার্ম করতে পারে, এবং যদি কোনো হার্ম থাকে তাহলে ওই দেশকে যথাযথ ক্ষতিপূরণ করে ওই দেশের সম্মতি আদায় করতে হবে, তার আগে সে করতে পারবে না। সেখানে বলা হচ্ছে ইকোসিস্টেম প্রিজার্ভ করতে হবে, সেখানে বলা হচ্ছে পলিউশন কন্ট্রোল করতে হবে, সেখানে বলা হচ্ছে marine environment including estuaries protect করতে হবে। তো এমন একটা কনভেনশন ইউনাইটেড নেশনসে আছে, সেটা Bangladesh কেন আজ পর্যন্ত স্বাক্ষর করেনি? তো এটা হবে, এখানে উপদেষ্টা নেই, আমি জানি উনি শুনছেন কিনা। আমার প্রথম কথা যে ঠিক আছে, আগের সরকার আপনারা বলছেন ভারতের প্রতি নতজানু ছিল ইত্যাদি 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 বহু, ঠিক আছে, এখন তো আমরা সেই অবস্থায় নাই। তা কেন আমরা এই সনদটা আমরা স্বাক্ষর করতে পারি না? আগে বলা হতো ভারত করে না, তো আমরা কেন করব? তো ভারতের সাথে তো আমাদের স্বার্থ সাংঘর্ষিক নদীর বিষয়ে।
তো এটা তো মানে এলিফ্যান্ট ইন the room. আপনি যদি ওইটা না শিখে এই নানান ধরনের নাইসিটিস, নানান ধরনের সফিস্ট্রি টফিস্ট্রি এগুলোতে এনগেজ করেন তো কোনো লাভ হবে না। এই কিছু সফিস্ট্রি শুনলাম এর আগের উপস্থাপনাতে। হ্যাঁ, কাজেই বিষয়টা পরিষ্কার, আপনাকে প্রকৃতিসম্মত দর্শন অ্যাডপ্ট করতে হবে। সেটা ধারায় আপনাকে উনিশশো সাতানব্বই সালের সনদ স্বাক্ষর করতে হবে, ভারত করুক বা না করুক। এখন বলবেন যে হ্যাঁ করলে লাভ কি, ভারত যদি স্বাক্ষর না করে আমি তো ভারতকে কোনো ইন্টারন্যাশনাল আরবিট্রেশনে নিয়ে যেতে পারছি না, তো দরকার তো নাই, আপনি নিতে পারবেন না, এখনো তো পারছেন না। কিন্তু আপনি যদি স্বাক্ষর করেন তাহলে এই সনদ আপনাকে যে সমস্ত অধিকার স্বীকার করছে সেই অধিকারগুলোর উপর আপনি নিজের বলে দাবি করতে পারেন। ভারতের সাথে বসলে জেআরসি যাবে, বলতে পারে যে এই দেখো আমরা এইটাতে এই এই অধিকার, তোমাদের ওইসব হিসাব দিতে হবে না। কাজে প্রথম স্টেপ হচ্ছে এটা সই করা, সময় নাই আমি দ্রুত চলে যাচ্ছি। দ্বিতীয় স্টেপ হচ্ছে এরপরেরটা, দ্বিতীয় স্টেপ হচ্ছে ভারত যে আমাদের উপর যে লেভারেজটা প্রয়োগ করে, কি সেটা লেভারেজ? লেভারেজ হচ্ছে তার উজান অবস্থান, সেই অবস্থানের কারণে সেটা সে অ্যাবিউজ করছে। আজকে সে ভারতকে, Bangladesh কে ডাকে যে চায়না ড্যাম করছে, আসো আমরা একসাথে এটার বিরুদ্ধে দাঁড়াই। আরে বাবা, তুমি আশি বছর ধরে Bangladesh এর উপর তো এই করেছো, এখন তুমি Bangladesh কে বলছো চায়নার বিরুদ্ধে তার সাথে যেতে। আগে তার সব ড্যাম তুমি আগে সরাও, তারপরে তুমি Bangladesh কে বলো যে আসো ঠিক আছে আমরা চায়নার ড্যামের বিরুদ্ধে দাঁড়াই। এর থেকে বড় হিপোক্রেসি তার হতে পারে না। মানে কত বড় অডাসিটি যে তারা এখন Bangladesh অ্যাপ্রোচ করছে, আসো আমরা চায়নার বিরুদ্ধে জয়েন্টলি দাঁড়াই। কাজেই ভারত যেটা যেটা ব্যবহার করছে তার ভৌগোলিক অবস্থান, পরের পরের স্লাইডটা এই ভৌগোলিক অবস্থান, তাই না? সে Bangladesh এর এই নদ নদীগুলোর ওখানে দাঁড়িয়ে আছে। তো ভারত Bangladesh এরও তো ভৌগোলিক অ্যাডভান্টেজ আছে। যে র্যাডক্লিফ বর্ডার ইন্ডিয়াকে Bangladesh এর উপর এই লিভারেজ দিয়েছে, সেই র্যাডক্লিফ বর্ডার Bangladesh কে ইন্ডিয়ার উপর একটা গুরুত্বপূর্ণ লিভারেজ দিয়েছে। সেটা হচ্ছে ভারতের এই যে পূর্ব পূর্বাঞ্চলের যে সাতটি অঙ্গরাজ্য, এই অঙ্গরাজ্যে পৌঁছানোর জন্য Bangladesh এর মধ্য দিয়ে যাওয়াটা তার অত্যন্ত প্রয়োজন, এটা আর আমার ব্যাখ্যা করা লাগে না। এবং এই এই পূর্ব পূর্ব পূর্বাঞ্চলের রাজ্যগুলোর উন্নয়নের জন্য Bangladesh এর বন্দর ব্যবহার করা অত্যন্ত প্রয়োজন। কাজে আমাদের লিভারেজ আছে তো। আপনারা বলবেন যে না আমি তো আমার তো কিছু নাই। তো নিজের শক্তি যদি আপনি নিজে অনুধাবন করতে পারেন, নিজের শক্তি যদি আপনি নিজে এক্স আইডেন্টিফাই করতে পারেন, here is the X, Here is the X যে Bangladesh has a significant important leverage on India. তা আগের সরকার তো সব দিয়ে দিয়েছে, উনি বলেছেন যে এমন দিয়েছে যে জীবনে ভুলতে পারবে না। তা আপনি নতুন সরকার আসছেন, আপনি কিছু পরিবর্তন করেন সেখানে, ঠিক আছে? আচ্ছা, আমি দুই মিনিটে শেষ করবো। আমি তো বহু আগে থেকে বলছি, আমি তো সরকার কোনো পরোয়া করিনি, নদীর বিনিময়ে ট্রানজিট আমি বই লিখে প্রকাশ করেছি, বলেছি যে নদীর বিনিময়ে তুমি এটা কি একতরফা ই হয়, দুই তরফা হতে পারে কোনো সম্পর্ক। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যদি নদীর বিষয়ে Bangladesh এর আঠারো কোটি মানুষের মনে বুকে পুঞ্জীভূত ক্ষোভ থাকে, তাহলে তো অন্য কোনো দিকে ভারত Bangladesh সহযোগিতা ভালোভাবে অগ্রসর হতে পারবে না। গায়ের জোরে তো সবকিছু করা যায় না, আমরা তো দেখলাম গায়ের জোরে আপনি মংলা থেকে বেনাপোল পর্যন্ত এক্সপ্রেসে বানিয়ে ফেলবেন, গায়ের জোরে এখানে আখাউড়া থেকে আপনি আগরতলা এক্সপ্রেসে বানিয়ে ফেলবেন, সেটাই কি সেজন্যই আমরা Bangladesh স্বাধীন করেছি? কাজেই দুই নম্বর হচ্ছে আপনি টিআরসিকে বলেন যে তোমরা নেক্সট যখন নেগোসিয়েশনে যাবা, this is the framework, this is the framework, যে তোমরা চাও, না হলে আমরা ট্রানজিট দিয়ে যা দিয়েছি আর তা তুলেও নেওয়া যায়। দিয়ে দিয়েছি বলে যে এটা চিরকালের জন্য স্থায়ী হয়ে গেছে তা তো নয়, কাজে লিভারেজটা আমাদের আছে। তিন নম্বর কথা হচ্ছে ফারাক্কা বাঁধ, ফারাক্কা বাঁধের বিরুদ্ধে ভারতীয় আন্দোলন আছে, ফারাক্কা তোড় দাও ফারাক্কা ড্যাম। বিহারে আপনার ম্যাপ দেখলে দেখবেন যে ফারাক্কার যেখানে হয়েছে ওয়েস্ট বেঙ্গলে তেমন কিছুই নাই, তারপরে বিহার শুরু। কাজে ফারাক্কা প্রতি বছর তিনশো কোটি টন পলি আটকাচ্ছে, ফলে ওই জায়গায় নদী ভরাট হয়ে যাচ্ছে, বিহারে ভাঙন তীব্র হচ্ছে। বিহারের কি বলে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার সেখানে প্রবল আন্দোলন করে তুলেছে ফারাক্কা ভেঙে দেওয়ার জন্য। তা আমরা সেটার পক্ষে দাঁড়াবো। ফারাক্কা ভেঙে দাও, ফারাক্কা পঞ্চাশ বছর হয়ে গেছে, এটা স্টাডি করো। ফারাক্কা যে সফল হবে না তো পশ্চিমবঙ্গের প্রধান প্রকৌশলী কপিল ভট্টাচার্য সে সেই আমলে বলে চেয়েছিল যেটা হবে না, বেচারাকে চাকরি থেকে বের করে দিয়েছিল। তখন তো তার ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়েছে। আচ্ছা ঠিক আছে, এটা আপনি জি জি ওয়ান জি জি ট্র্যাকে না করেন সরকার টু সরকার, আমরা জি টুতে করবো। হ্যাঁ, ভারত আমরা তো এনেছিলাম আপনার দু হাজার চার সালে ভারত থেকে প্রায় পঞ্চাশ জন বিশেষজ্ঞ, ভার্গেসে থেকে শুরু করে রামেস্বামী আয়ার থেকে সবাইকে Bangladesh এ নিয়ে এসেছিলাম এই ভারতীয় নদী সংযোগ বিষয়ক আলোচনা করার জন্য। আপনি কল্যাণ রুদ্রকে আনেন নাই, থাকলে ভালো হতো, আমি তাকে দু একটা কথা শুনিয়ে দিতাম। এই সমস্ত ভারতীয় পরিবেশ বা তথাকথিত পরিবেশবাদীরা, তাদের সমস্ত পরিবেশবাদী তো শেষ হয় ভারতের সীমানায়, ভারতের সীমানার বাইরে যান তাদের কোনো আর পরিবেশ, তাদের মধ্যে গঙ্গা ওখানেই শেষ। আর তো মমতা ব্যানার্জি তো বলেছিলেন তিস্তা ওখানেই শেষ।
তবুও আমরা চেষ্টা করি, আমরা সহযোগিতা করি, আমরা তাদের সাথে আলোচনা চালিয়ে যাই, তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে নদ নদীর বিষয়ে একটা প্রকৃতিসম্মত পন্থা অনুসরণ করা দরকার। ঠিক আছে, তো আমি শেষ করি। এক নম্বর হচ্ছে যে আমাদের সময় এসছে নদ নদীর প্রতি প্রকৃতিসম্মত দর্শন গ্রহণ করা এবং সেই দর্শনের কারণে জাতিসংঘের উনিশশো সাতানব্বই সালের সনদ স্বাক্ষর করা। তিন নম্বর হচ্ছে যে ভারতের সাথে আলোচনায় নদীর বিনিময়ে ট্রানজিট ফর্মুলা, নদীর বিনিময়ে ট্রানজিট ফ্রেমওয়ার্ক ব্যবহার করা। আর একটা ব্যাপারে একটা চিরতন বেসরকারি পর্যায়ে এটা আমরা করব।